Hi guys, good evening. আজকে সকালবেলা থেকে ক্রিপ্টো মার্কেটে কিছু কয়েনের ক্ষেত্রে আমরা ভালো লেভেলের রিকভারি দেখতে পাচ্ছি। যদি বিটকয়েনকে দেখা যায়, নিয়ার অ্যাবাউট $85,000 আশেপাশে বিটকয়েনের প্রাইস বিলং করছে। এর আগে বিটকয়েনকে নিয়ে আমরা প্রচুর টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি এবং সাথে আলোচনাও করেছি, কিন্তু গত দুদিন ধরে আমরা ইথেরিয়াম এবং সোলানাকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম। কিন্তু আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমরা বিটকয়েনকে নিয়ে একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করব, বিশেষ করে একেবারে ছোট টাইম ফ্রেমে আমরা মার্কেটকে একটু বোঝার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। তার সাথে বড় টাইম ফ্রেমে কি চার্ট প্যাটার্ন তৈরি করেছে, বড় টাইম ফ্রেমে মার্কেটকে সাধারণত অ্যানালাইসিস করলে কি উঠে আসছে, নেগেটিভ এবং পজিটিভগুলো আজকের ভিডিওতে আমরা ট্রেডিং ভিউয়ের মাধ্যমে দেখব। আজকে দুপুরবেলায় একজন ভাই সাধারণত আমাকে কমেন্ট করেছে যে দাদা, বর্তমান সময় সাধারণত মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না। তো তার প্রত্যুত্তরে আমি আপনাকে মানে তাকে বলছিলাম যে দাদা, বর্তমান সময় যেহেতু মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকা ভালো। মানে আপনি যেখানে মার্কেটকে রিড করতে পারছেন না, বুঝতে পারছেন না কোথায় সাপোর্ট কোথায় রেজিস্টেন্স, মার্কেট যে ভলিটিলিটিটা হচ্ছে, কোন জায়গায় সাধারণত সিক্রেট সাপোর্ট জোনগুলো রয়েছে, তো আপনার স্ট্র্যাটেজিতে যখন আসছে না, তো আমার মনে হয় সেই জায়গা থেকে দূরে থাকা ভালো। এস নো, আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে যেহেতু এই ভাইটা একটা কমেন্ট করেছে, তো এই কমেন্টের উত্তরে আমি আপনাদের একটা স্টোরি বলতে চাই। এই স্টোরিটা থেকে আশা করছি আমরা অনেক কিছু শিখতে পারবো। একটা জঙ্গলে একটা সিংহ ছিল। সিংহটার প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। সে খিদের জ্বালায় মোটামুটি ছটপট ছটপট করতে করতে মোটামুটি রাস্তার ধারেই সাধারণত গিয়েছিল। যখন রাস্তার ধারে গেল, অনেক সে দূরে দেখতে পাচ্ছে যে প্রচুর পরিমাণে শিকারী তার দিকে দৌড়ে আসছে। সে যখন দেখলো, সাথে সাথে একটা ঝোপের পিছনে গিয়ে না সে লুকিয়ে পড়লো। সে দেখতে পেলো প্রচুর পরিমাণে শিকারী অ্যাজ এ হরিণ দৌড়ে তার দিকে আসছে, রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে। তো সে যখন একটা ঝোপের পিছনে লুকিয়ে পড়লো, সে দেখতে পেলো যে কন্টিনিউ এক সারি মানে হরিণ তার সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে। সে কিন্তু সাথে সাথে ঝাঁপ দেয়নি, সে লক্ষ্য স্থির করছিল যে সে কোন শিকারিটাকে টার্গেট করবে বা সে কোন শিকারিটিকে ধরবে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে তার যখন মনে হলো যে না, এই শিকারিটাকে অ্যাটাক করা যেতে পারে, তো সে হঠাৎ করে সে শিকারিটার উপর অ্যাটাক করলো এবং সে খাবার হিসেবে সাথে সাথে ধরে নিল। তো এই গল্পটা থেকে আমরা একটা জিনিস শিখতে পেরেছি যে প্রতিনিয়ত মার্কেটে যে আমাদের ট্রেডিং করতে হবে, যে আমাদের লক্ষ্য স্থির না করা পর্যন্ত আমরা মার্কেটে সাধারণত ঝাঁপ দিতে পারি না। যদি বলা যায়, অনেকেই সাধারণত এরকম ভাবে যে এই মার্কেট থেকে আমি প্রতি মুহূর্ত ট্রেডিং করে উপার্জন করব, আমি প্রতিদিন ট্রেডিং করে উপার্জন করব। তো যারা এটাকে প্রফেশনাল হিসেবে নিতে চাইছেন, ভাই লট অফ নলেজ দরকার। আর একজন প্রফেশনাল ট্রেডারও যে প্রতিদিনই যে ট্রেডিং করে উপার্জন করে তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি মার্কেট তার ফেভারে যদি না থাকে, মার্কেট যদি ধরুন আমার ফেভারে নেই, তাহলে মার্কেটে কিন্তু আমি কখনোই এন্ট্রি নেব না। যেটা আমি যতটুকু বুঝি আমি আপনাদের সেটাই শেয়ার করি।
দ্বিতীয় কথা হচ্ছে, কিছু কিছু সময় দেখা যাচ্ছে আমরা টিপি দিই বা এসএল দিই, কখনো কখনো আমার টেক প্রফিট টিপি যদি হিট করে যায় তো আমি মার্কেট থেকে এক্সিট করে যাই। তারপরে যদি বিটকয়েন বা যে কোনো মার্কেটে, মানে যে কোনো সে আমি ট্রেডিং প্ল্যাটফর্মের কথাই বলছি, যদি প্রাইস উপরেও চলে যায় বা নিচেও চলে আসে তাতে কিন্তু কোনো যায় আসে না। তাহলে আপনাকে একটা টার্গেট রাখতে হবে যে আজকের দিনে সাধারণত আমার টার্গেট এটা, বা আমি একটা লং টাইমের টার্গেটও রাখতে পারি, আমি শর্ট টাইমেও টার্গেট রাখতে পারি। তো ওভারঅল টেকনিক্যাল অ্যানালাইসিসটা টোটালি কিন্তু আলাদা একটা সাবজেক্ট। তো প্রতি মুহূর্ত যারা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ফোকাস করে মার্কেটকে রিড করার চেষ্টা করেন, তো আমি একটা কথা সবসময় বলতে চাই যে ভাই মার্কেটটাকে শিখুন, জানুন, তারপরেই সাধারণত প্রফেশনাল হওয়া দরকার রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে প্রচুর কথা বলে ফেলাম। ভিডিও শেষে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করব, কিন্তু আজকের ভিডিওতে আমরা মানে মোটামুটি বিটকয়েন এবং সাথে বিটকয়েন ডমিনেন্সের নেক্সট মুভমেন্ট কি হতে পারে, মানে নেগেটিভ পজিটিভ ট্রেডিং ভিউয়ের মাধ্যমে একটু দেখার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে বিশেষ করে আমি যেগুলো শেয়ার করি চার্ট, বিশেষ করে গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল নিউজগুলো, মানে যেগুলো সাধারণত মার্কেটে নেগেটিভ এবং পজিটিভ এফেক্ট আনতে পারে, সেই নিউজগুলো শেয়ার করি। তার সাথে কিছু শর্ট ভিডিও আমি আপনাদের শেয়ার করি, যারা টেলিগ্রামে রয়েছেন তারা জানেন, যাতে ওই শর্ট ভিডিওগুলো থেকেও আমরা মার্কেট সম্পর্কে কিছু শিখতে পারি। তো যাই হোক, Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে সবসময়ের জন্য লার্নিং হিসেবে নেবেন, অ্যাজ এ মানে এটা ভাববেন যে মার্কেট থেকে কিছু শেখার দরকার রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে, আমি কীভাবে ড্রয়িং করছি। আপনারাও বিশেষ করে আমি জানি অনেকেই রয়েছে যারা আমার ভিউয়ার্সরা রয়েছে, আমার থেকে অনেক এক্সপার্ট এবং নলেজেবল। তো বিশেষ করে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেখানেও আপনারা অন্তত কারেকশানগুলো করে নেবেন। তো আমি চেষ্টা করি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করার। ওকে, তো যাই হোক, এতদিন যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করে এসেছি, চেষ্টা করি প্রতি মুহূর্ত যতটুকু বুঝি ততটুকুই আপনাদেরকে শেয়ার করার। তো চলুন আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, ডাইরেক্ট আমরা চার্টে যাবো। চার্টে গিয়ে দেখবো যে বর্তমান সময় চার্টের কন্ডিশন কী রয়েছে, নেগেটিভ পজিটিভ সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে, আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখবো। তো চলুন আমরা একটু দেখে নিই। আজকের সন্ধ্যেবেলা যদি আমরা ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা দেখি, বিটকয়েনের ভ্যালু চলছে $85,394 আশেপাশে। যদি আমরা ডমিনেন্সকে দেখি, 63.02% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটকয়েন 1.02% আপট্রেন্ডে চলছে। ওভারঅল যদি ওয়ালপেপারটা আপনারা ভালো করে দেখেন, মোটামুটি গ্রিন কালারে রয়েছে। মানে আজকে সকালবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে কিছুটা কিন্তু রিকভারি হচ্ছে। শুধু ক্রিপ্টো মার্কেটের কথা বলবো না, যদি গ্লোবাল মার্কেটটাকেও দেখেন মোটামুটি কিছুটা রিকভারির দিকে এগোচ্ছে। তো ক্রিপ্টো বাবলসের মাধ্যমে যদি আমরা অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখি, মোটামুটি কিছু বড় বড় বাবলস আমরা দেখতে পাচ্ছি, যেমন হেক্স, কোর, ফেড, ট্রাম্প, এফএলআর। তো এই কয়েনগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিমাণে রিকভারি হচ্ছে। তো যাই হোক, আমরা কয়েন মার্কেট ক্যাপে ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি দেখা যায় 32 রয়েছে, মার্কেট কিন্তু টোটালি ফিয়ার জোনে রয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম 15। তো যাই হোক, আমরা চার্টে চলে এসেছি। বর্তমান সময় বিটকয়েনের 1 আওয়ার টাইম ফ্রেমের চার্ট রয়েছে, ট্রেডিং ভিউয়ের মাধ্যমে রয়েছে। তো আমি এগুলো একটু সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো একটুখানি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে দেখে নেবো।
যদি ভালো করে দেখেন, কিছুদিন আগে আমার দুটো সাপোর্ট এখানে ড্রয়িং করা রয়েছে। এর আগে এটা একটা সাপোর্ট ছিল $84,000, সেটাকেও ভেঙে বিটকয়েনের ক্ষেত্রে আমরা ডাউনফল দেখেছি, যেটা সাধারণত $78,721। আপনারা হয়তো বলতে পারেন যে দাদা বিটকয়েনের ক্ষেত্রে তো $78,721কে ব্রেকডাউন দিয়েছে, বাট সেই জায়গাটা ছিল ম্যানুপুলেশন। যতটুকু সাধারণত আমি বুঝি, আমি কিন্তু আপনাদের প্রতি মুহূর্ত শেয়ার করে গেছি। তাহলে বিটকয়েন যে $84,000টা একটা সময় রেজিস্টেন্স ছিল, বর্তমান সময় সেটা কি সাপোর্ট হয়ে গেছে। বিটকয়েনের প্রাইসটা আমরা দেখতে পাচ্ছি কোথায়, এই $84,000 উপরে বিলং করছে, যেটা এর আগে আমরা হাইলাইট করেছিলাম। বিটকয়েনের ক্ষেত্রে $84,000 কিন্তু একটা সাপোর্ট রয়েছে, সাপোর্টটাকে ব্রেকডাউন দিয়েছে, $78,721 নিচে গেছে, গিয়ে বিটকয়েনের প্রাইস এখন $84,000 উপরে বিলং করছে। ছোটো টাইম ফ্রেমে, 1 ঘন্টার টাইম ফ্রেমে একটা রেজিস্টেন্স সাধারণত এখানে রয়েছে। ট্রেডিং ভিউর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। যদি বলা যায় নিয়ার অ্যাবাউট $88,900 আশেপাশে যদি বিটকয়েন খুব ভালো কিছু করে শর্ট টাইমের জন্য, যদি দেখা যায় মার্কেটে এই জায়গাটার মধ্যে ভলিটিলিটি একটা জোন রয়েছে, যদি বলা যায় নিয়ার অ্যাবাউট $88,900 আশেপাশে টোটালি একটা ভলিটিলিটি এরিয়া। মানে যদি বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্টও আমি আপনাদের দেখাই, নিয়ার অ্যাবাউট এটা হচ্ছে একটা সাপোর্ট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট $81,700 আশেপাশে। তাহলে বিটকয়েন যেহেতু যেই জায়গাটাতে বিলং করছে, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্ট রয়েছে $84,000 উপরে, তাহলে মোটামুটি বিটকয়েনের এই $84,000 যে সাপোর্টটা রয়েছে, এটাকে যদি বিটকয়েন ব্রেকডাউন দিয়েছে, তাহলে নিয়ার অ্যাবাউট আমরা যেটা দেখতে পারবো $81,000 আশেপাশে যে সাপোর্ট রয়েছে। কারণ মার্কেট এই জোনটার মধ্যে সব সময়ের জন্য মার্কেট কিন্তু ভলিটিলিটি থাকবে। আজকে দুপুরে যে ভাইটা কমেন্ট করেছিল যে দাদা বর্তমান সময় টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না, রাইট, আপনার ভলিটিলিটি এরিয়াতে আপনি কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন? গতকালকের ভিডিওতে আমি বলছিলাম যে বর্তমান সময় সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে বেস করে ট্রেড করা যেতে পারে, মানে ছোটো ছোটো যেটাকে আমরা বলি প্রফিট, ছোটো ছোটো প্রফিট, রাইট। লং টাইমের জন্য এখন সাধারণত ওয়েট করা যাবে না। হ্যাঁ, লং টাইমের জন্য ওয়েট করা যাবে যখন স্মার্ট মানি আসবে। এবার যদি বলেন দাদা মার্কেট এখান থেকে কি হিউজ ক্র্যাশ হবে, তো সেগুলো আমরা ভিডিও শেষে একটু আলোচনা করব। তাহলে বিটকয়েনকে যদি 1 আওয়ার টাইম ফ্রেমে দেখি, মার্কেট কিন্তু এই জায়গাটাতে ভালো লেভেলের ভলিটিলিটি আমরা দেখতে পারবো, মানে পাম্প অ্যান্ড ডাম্প। আপনি বলবেন দাদা এটা তো আমিও জানি, রাইট, আপনি জানেন, কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, আমরা ছোটো টাইম ফ্রেম বড় টাইম ফ্রেমে সবসময় মার্কেটকে বোঝার চেষ্টা করতে হবে যে মার্কেট কোন পজিশনে রয়েছে, রাইট। তো আজকের ভিডিওতে আমরা একটু 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসবো। যদি 4 ঘন্টার টাইম ফ্রেমে আমরা দেখি, মোটামুটি ভালো করে দেখুন $84,000 উপরে সাধারণত বিটকয়েনের প্রাইস বিলং করছে, আমরা এটা সাধারণত দেখতে পাচ্ছি চার্টে, কিন্তু 4 ঘন্টার টাইম ফ্রেমে মার্কেট টোটালি এখনও পর্যন্ত স্টিল now volatility এরিয়াতে রয়েছে। কিন্তু একটা পজিটিভ দিক রয়েছে, বিটকয়েনের ক্ষেত্রে একটা ট্রেন লাইনকে ব্রেক আউট দিতে আমরা দেখতে পাচ্ছি, রাইট। আবারও বলছি, ট্রেন লাইনকে ব্রেকআউট দিতে আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম বিটকয়েন কিন্তু একেবারে সাপোর্ট লেভেলে রয়েছে, বটমে রয়েছে। যেহেতু বিটকয়েনের প্রাইস বটমে রয়েছে, বটম থেকে আমরা কি দেখব? স্মার্ট মানি।
এবার কথা হচ্ছে স্মার্ট মানি অনেক উপরে আসতে পারে, হতে পারে স্মার্ট মানি আমরা দেখতে পারি নিয়ার অ্যাবাউট $90,000, $92,000, হতে পারে $1 লাখ। তাহলে আমাদের স্মার্ট মানি যতক্ষণ না আসছে মার্কেট ততক্ষণ পর্যন্ত প্রচুর পরিমাণে ভলেটিলিটি আমরা দেখতে পারি। এটা আমাদের একটা মাথায় রাখতে হবে। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে এখন মোটামুটি এই জায়গায় যদি ছোটো টাইম ফ্রেমে দেখি মোটামুটি $88,900। যদি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি মোটামুটি মার্কেটে আমরা কিছু রেজিস্টেন্স দেখতে পাচ্ছি। একটা হচ্ছে $96,300, আজ থেকে বহুদিন আগে যেটা আমাদের সাপোর্ট ছিল, সাপোর্টকে ব্রেকডাউন দিয়ে দিয়েছে, এখন বর্তমান সময় সেটা কী হয়ে গেছে রেজিস্টেন্স। তাহলে বিটকয়েন যদি বলা যায় এই যে প্রত্যেকটা রেজিস্টেন্স আমার এখানে ড্রয়িং করা রয়েছে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু প্রত্যেকটা রেজিস্টেন্স আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কোন রেজিস্টেন্স থেকে রিজেকশন আসছে, কোথায় মার্কেট ভলিটিলিটি হচ্ছে, এগুলো আমাদের নজর রাখতে হবে। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি মার্কেটকে ভালো করে দেখুন এই জায়গাটাতে কীভাবে ডাউনফল করেছে। উইকলি টাইম ফ্রেমে যদি বাঁ সাইডে আপনারা দেখছেন এই জায়গাটাতে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন তৈরি করেছে। এর আগে কিন্তু আমরা এটাকে নিয়ে আলোচনা করেছি, বিটকয়েনের ক্ষেত্রে কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন তৈরি করেছিল মোটামুটি সেই অক্টোবর মাস 2024 সালে, আমার সেই সময়টা মনে আছে। তো যাই হোক, উইকলি টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন এই ক্যান্ডেলগুলো মোটামুটি এই রেঞ্জে আসলেই কোথায় 87,000, $86,000 থেকে কিন্তু আমরা রিজেকশন বিটকয়েনের ক্ষেত্রে দেখতে পেয়েছি। তাহলে বিটকয়েন যদি আমরা মান্থলি টাইম ফ্রেমে একটা জিনিস দেখি, মোটামুটি মার্কেট এই দুটো মাস টোটালি সাইড বেস রয়েছে, মানে যদি বলা যায় এপ্রিল মাস এবং মার্চ মাস, এই দুটো মাস। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা জিনিস খুঁজছি, সেটা হচ্ছে স্মার্ট মানি। আশা করছি বিটকয়েন একেবারে বটম লেভেলে যেহেতু চলে এসেছিলো, তো এখান থেকে প্রচুর বায়ার বর্তমান সময়ে কিন্তু বাইং প্রেশারের মাধ্যমে মার্কেটকে অনেকটাই তুলে দেবে, আবার সেলার সাধারণত ডাউন করাবে, এটাই নিয়ম। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে যদি ভালো করে দেখেন মোটামুটি প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের আপডেট নেগেটিভ পজিটিভ নিউজগুলো শেয়ার করি। এই যে শর্ট ভিডিও রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে একজন ভাই সাধারণত কমেন্টও করেছিল। তো ওভারঅল যদি বলা যায় টেলিগ্রামে যারা রয়েছেন কম বেশি যদি মার্কেটে সবসময় নাও থাকতে পারি, কম বেশি নিউজ এবং চার্টগুলো আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করি মোটামুটি মার্কেটকে যাতে আপনারা শিখতে পারেন, মোটামুটি ড্রয়িংগুলো যাতে লাইভ মার্কেটে করতে পারেন। ওকে, তো যাই হোক আমরা বিটকয়েনের ডমিনেন্সের চার্টে চলে এসেছি। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে চার্ট আমরা দেখেছিলাম এর আগে, বিশেষ করে কোথায় 64%-এর আশেপাশে, যেটা সাধারণত বহুদিন ধরে আমরা হাইলাইট করে এসেছি। যদি ভালো করে দেখেন সেই ফেব্রুয়ারি মাসটা, রাইট, যদি মোটামুটি 2025 সালের ফেব্রুয়ারি, আজ থেকে 2-3 মাস আগে আপনাদের 64% বিটকয়েনের ক্ষেত্রে যদি ডমিনেন্সের ক্ষেত্রে যদি দেখি 64%-এর আশেপাশে বিটকয়েনের ডমিনেন্স যতবার গেছে ততবারই কিন্তু রিজেকশন এসছে। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কিছুদিন আগে আমরা একটা রেজিস্ট্যান্স হাইলাইট করেছিলাম 63%, তার ঊর্ধ্বে আমাদের একটা ছিল বিটকয়েনের ক্ষেত্রে 64%। যদি পুরোনো ভিডিওগুলো একটু দেখেন তাহলে আশা করি মোটামুটি মার্কেট সম্পর্কে বুঝতে পারবেন বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে যারা রেগুলার বেসে ভিডিও দেখেন মোটামুটি। তাহলে বিটকয়েনের ডমিনেন্স এখনও পর্যন্ত যে জায়গাটাতে রয়েছে আমরা এটুকু দেখতে পাচ্ছি এই রেজিস্ট্যান্সের আশেপাশে ঘোরাফেরা করছে, মানে টোটালি যদি বলা যায় বিটকয়েনের ডমিনেন্স কিন্তু সাইড বেস।
আমরা একটা সাধারণত জানি যে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে যতদিন পর্যন্ত ডাউনফল না আসবে মার্কেটে, ততদিন পর্যন্ত বিটকয়েনের ডমিনেন্স মানে অল্টকয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে আমরা ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পারবো না। তাহলে বিটকয়েনের ডমিনেন্স ক্ষেত্রে যদি 4 ঘন্টা টাইম ফ্রেমে দেখেন একটা সাপোর্ট জোন রয়েছে, এই সাপোর্টটাকে সাধারণত বারবার বিটকয়েনের ডমিনেন্স টাচ করেছে আর সাধারণত উপরের দিকে উঠেছে, আর উপরে উঠলেই আমরা দেখেছি অল্টকয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে ডাউনফল। তাহলে বিটকয়েনের ডমিনেন্স এখন যে পজিশনটাতে বিলং করছে টোটালি ম্যানিপুলেশন জোনে রয়েছে, রেজিস্টেন্সও রয়েছে বিটকয়েনের ডমিনেন্স, ওদিকে অল্টকয়েন মিম কয়েনগুলো তার বটমে রয়েছে। এই কথাটা আমি বহুবার বহু ভিডিওতে সাধারণত বলেছি। তাহলে ওভারঅল একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, এখন বর্তমান সময় মার্কেট সাইড বেস রয়েছে, মার্কেট বটমে রয়েছে, দরকার হলো স্মার্ট মানি। স্মার্ট মানি কবে আসছে মার্কেটে সেটা কিন্তু প্রতি মুহূর্ত টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে আপডেট রাখতে হবে। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ নিউজ, সারাদিনের 24টা 25টা 30টা নিউজ শোনার দরকার নেই, আমার কিছু গুরুত্বপূর্ণ নিউজ খুব এসেন্সিয়াল। তার থেকেও বড় গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের চার্ট প্যাটার্ন, চার্টের উপর নজর রাখতে হবে, কোথায় সাধারণত সিক্রেট সাপোর্ট, কোথায় সিক্রেট রেজিস্টেন্স রয়েছে। যদি বিটকয়েনের 3 ঘন্টার টাইম ফ্রেমে একটুখানি আমি আপনাদের দেখিয়ে ভিডিওটা মোটামুটি শেষ করে দেবো। 3 ঘন্টার টাইম ফ্রেমে $85,336 আশেপাশে চলছে। এই জায়গায় বিটকয়েনের এখনও পর্যন্ত আমরা ভলিটিলিটি দেখতে পারবো। এবার কথা হলো নেক্সট মুভমেন্ট বিটকয়েনের ক্ষেত্রে যেহেতু ভলিটিলিটি জোনে রয়েছে, এটা আপাতত বলা মুশকিল, আমাদের চার্টের উপর নজর রাখতে হবে। আমি পজিশন ছাড়া মার্কেটে সাধারণত এটা বলতে পারি না যে বিটকয়েনের ক্ষেত্রে নেক্সট মুভমেন্ট কী হতে পারে, শুধু সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো আমাদের একটু হাইলাইট রাখতে হবে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে ভিডিওটি শেষ করব। দেখুন, বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যেখানে চলছে, আমাদের একটা সাপোর্ট লেভেল কিছুক্ষণ আগেই আমি আপনাদের হাইলাইট করেছি, সাধারণত ড্রয়িং করে মানে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, এবং রেজিস্ট্যান্সও আমরা দেখেছি। কিন্তু এটুকু বলতে পারি বিটকয়েনের প্রাইস এখান থেকে পজিটিভ মুভমেন্ট হওয়ার পসিবিলিটিস একটা সম্ভাবনা রয়েছে। কারণ বর্তমান সময়ে মার্কেটে যে অল্ট কয়েন মিম কয়েনগুলো এতটা গ্রাউন্ড লেভেলে রয়েছে, হয়তো মার্কেটে স্মার্ট মানি নেই, কিন্তু বর্তমান সময়ে কিছু রিটেল ইনভেস্টার বা রিটেল ট্রেডার আসবে এই মার্কেটে বর্তমান সময় কম দামে কেনার জন্য, রাইট? তো তারা দেখা যাচ্ছে মার্কেটকে অনেকটাই কিছুটা পাম্প করিয়ে মার্কেটকে নিয়ে উপরে চলে গেল। কিন্তু তারপরও বড় বড় যারা ম্যানিপুলেটাররা রয়েছে তারা আবার মার্কেটকে সাধারণত ম্যানিপুলেশন করা, এই জিনিসগুলো বর্তমান সময়ে আমরা দেখতে পারি, রাইট? আমাদের চার্টের উপর কিন্তু নজর রাখতে হবে প্রতি মুহূর্ত। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেট যে পজিশনে রয়েছে এই পজিশনগুলো কিছু বড় বড় ইনভেস্টাররা অল্ট কয়েন মিম কয়েনগুলোতে বাইং করার চেষ্টা করবে। হয়তো আপনারা কখনো কখনো কিছু অল্ট কয়েন বা মিম কয়েনগুলোর ক্ষেত্রে বড় বড় মুভমেন্টও দেখতে পারেন, কিন্তু অল্ট কয়েন মিম কয়েনগুলো এখনও পর্যন্ত যেটা আমরা বুল রান বলছি বা বুল র্যালি বলছি, এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাইনি। অনেকে বলছে যে দাদা অ্যাকচুয়ালি ক্রিপ্টো মার্কেটে তো বুল রান শেষই হয়ে গেছে। অল্ট কয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি বিয়ার মার্কেটই বলা যেতে পারে, কারণ একেবারে গ্রাউন্ড লেভেলে নিয়ে এসছে। কিন্তু বুল মার্কেট সবাই এক্সপেকটেশন করছে মার্কেটে আসবে, কিন্তু আসবে ঠিকই, কিন্তু আমি বা আপনি ধৈর্য ধরে এই মার্কেটে থাকতে পারবো, এটা কিন্তু একটা বড় জিজ্ঞাসা রয়েছে, তাই না? তাহলে ঠিক তেমনি বলা যেতে পারে বিটকয়েন যে প্রাইসে চলছে, নো ডাউট এখানে অপেক্ষা করতে হবে যে মার্কেট যেহেতু ভলিটিলিটি জোনে রয়েছে। অনেক ভাই বলছে যে দাদা টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না, যা টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে না তাহলে সেই জায়গাগুলোতে ট্রেডিং করা থেকে দূরে থাকা উচিত। তাহলে এখন আমাদের দেখতে হবে যে বিটকয়েনের ক্ষেত্রে নেক্সট মুভমেন্ট কোন দিকে হতে পারে, যেহেতু জাস্ট রেজিস্টেন্স লেভেলে রয়েছে বিটকয়েন, ওকে, মানে যদি বলা যায় ম্যানুপুলেশন জোনে রয়েছে, তা আমাদের একটু স্মার্ট মানির উপর নজর রাখতে হবে, ওকে। সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যাই হোক, Grow Crypto চ্যানেলের কোনো ভিডিওকে থেকে please financial advice, financial tips বা ফাইন্যান্সিয়াল কল হিসেবে নেবেন না, জাস্ট শেখার জন্য নেবেন। অ্যাকচুয়ালি আমি কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি লাইভ মার্কেটকে, এবং তার সাথে আপনিও যাতে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসটাকে মোটামুটি লাইভ মার্কেটে যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটাকে কারেকশন করে নেবেন, যদি আপনার কোনো ভুল হয়ে থাকে সেটাকে আপনি কারেকশন করে নেবেন। তো এইভাবেই সাধারণত মার্কেটকে ছোটো ছোটো করে শিখতে থাকুন Grow Crypto র সাথে। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।